আমি কখনো বলিনি মুসলিমদের ভোট চাই না আমি ভোট পাই না বললেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তার সঙ্গে আরো কি বললেন অবশ্যই আদর্শবান মানবিক সুরক্ষা প্রদানকারী মুখ্যমন্ত্রী হতেন তাহলে উনার আলালের দুলাল অনুব্রত মন্ডল নাম তার কেষ্ট দেড়শো কেজি মাথায় তার অক্সিজেন কম যায় তিনি যখন ফোন করে বোলপুর থানার আইসি কে বলেছিলেন তোমার স্ত্রী আর মাকে একবার নয় পাঁচবার বলেছে ধর্ষণ করব তারপরে অনুব্রতকে তুমি গ্রেফতার করি আটজন কারবাইন আর একে ফর্টি সেভেন দেওয়া সিকিউরিটি লাগিয়ে রেখেছ তাকে জামাইয়াদার করে স্টিপিয়ার চেম্বারে থেকে চা কফি খাইয়ে আবার জামাই আদর করে বাড়িতে পাঠিয়ে দিয়েছ অনুব্রতকে যদি চুলের মুখি ধরে মারতে মারতে জেলে ঢোকাতে যদি আদিত্যনাথের মতো তাহলে বসবা ল কলেজে তোমার মনোজিৎ মুশ্ররা যুবের আহমেদরা এই ঘটনা ঘটাতে পারত না আজকে পশ্চিম বাংলায় সেই কারণে আপনাদেরকে এগিয়ে আসতে হবে সেই কারণে চোট ভাঙতে হবে আর লজ্জা লাগে পারেনি ভয়ে বিজেপি মলিপুরের মাটিতে কুড়ি হাজার লোক নিয়ে নারী সম্মান যাত্রা করে প্রতিবাদ করেছে পুলিশের মা এবং স্ত্রীকে তাকে সম্মানহানির বিরুদ্ধে প্রতিবাদ বিজেপি করেছে আপনার পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করেনি আজকে পশ্চিম বাংলায় যে অবস্থা আপনারা দেখছেন এর থেকে বেরিয়ে আসতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে সর্বস্তরে চুরি তুর্নি সর্বস্তরে ডাকাতি এমন কোন জায়গা নেই যেখানে তৃণমূলের এই চোররা চুরি করেনি লুট করেনি চাকরি বিক্রি থেকে কয়লা পাচার থেকে রাস্তায় দাঁড়িয়ে সিভিল ভলেন্টিয়ার পুলিশকে দিয়ে তোলা তোলা থেকে শুরু করে কি করেনি আপনি বলুন আমি আপনাদের কাছে আবেদন করব রথযাত্রা ছিল উল্টো রথে উল্টো রথযাত্রায় কেন এখানে ইস্কনের গ্রহর উপরে আক্রমণ হলো পুলিশ কেন এখানে এবং রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলে উপযুক্ত সুরক্ষা দিলেন না কেন করলেন এটা আপনারা চান অশান্তি আগে তো এগুলো ছিল না এরা মমতা করাচ্ছে পুলিশকে দিয়ে তার কারণ আপনাদেরকে চাকরি দিতে পারেনি আপনাদেরকে কর্ম দিতে পারেনি আপনাদেরকে ভালো হসপিটাল দিতে পারেনি আপনাদেরকে ভালো শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারেনি তাই ভারতীয় জনতা পার্টিকে তাদের সঙ্গে লড়াই লাগিয়ে দল খাতরে হয় এই কথা বলে দল গেলে ভোট নিতে হবে সেই কারণে শুভেন্দু অধিকারী বলে আপনাদের একশোটা ভোটের পঁচানব্বইটা যদি চোখ বন্ধ করে কল্যাণ ব্যানার্জিকে কল্যাণ ঘোষকে দেন আমার হিন্দুদের হিন্দুদেরকেও আমার বলার অধিকার আছে একশোটা ভোটের মধ্যে নিরানব্বইটা ভোট আছে আমি কোনদিন বলিনি মুসলিমদের ভোট চাই না আমি বলেছি পাই না সত্য নামি খারাপ আপনারা বলবেন মুসলিম বিজেপি কে প্রচার করতে দেন না এজেন্ডিতে দেন না

আর ফেলে দিচ্ছে তিন দিন বলছে এটা এক বছর আগে শুভেন্দু অধিকারী বলেছে কেন বাধা দিবেন আপনি মুসলিম এলাকায় আমাকে প্রচার করতে দেবেন না মোদিজির রেশন সবাই পায় মোদিজির কোভিড ভ্যাকসিন সবাই নিয়েছেন মোদিজির একশো পঁচাত্তরটা ডেভেলপমেন্টের কাজ ভারতীয়রা পাচ্ছেন তারপরেও আমাদের বলবেন হিন্দুদের দল তাই আমি বলি বন্ধুরা চট বেঁধে সালে এর পাল্টা মোকাবিলা আপনাদের করতে হবে আপনি না পাড়ায় ঢুকতে দেবেন না যদি আজকে আমি রিসেপশন পেয়েছি আপনাদের কাছে আপনাদের বাড়ির মেয়েরা দিদিরা দোয়া ধরে আমাকে আশীর্বাদ করেছে কি এসে আমার হাত মিলিয়েছে তার বলে একটা নাতনি ছিল আমি বললাম সাবধানে রাখুন তামালনাথ দেখেছেন সাবধানে তাই আপনারা জোট বানুন একে তাড়াতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে হবে আমার উপর ভরসা রাখুন আমি নন্দীগ্রামে ওনাকে হারিয়েছি আগামী বছর আপনাদের দায়িত্ব প্রাপ্তন করা আমি জানি এই এলাকায় ভোট দিতে যায় না আমি জানি ভোটার লিস্টে চল ভরে আছে রোহিঙ্গাদের নাম আছে আর শুন এখন মুসলিমরা ভারতীয় মুসলিমদের সঙ্গে আমাদের কোন ঝগড়া নেই কিন্তু এই মামলায় মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঢোকা একটা রোহিঙ্গা মুসলমান ভোটার তালিকায় থাকবে না আর আমরা আসতে দেবো না